শীতের মধ্যে গ্রামে ঘুরতে গেলে ভাপা পিঠা খাবো না, সেটা তো হতেই পারে না। গ্রামে কিভাবে ভাপা পিঠা তৈরি করা হয় আজকে সেটার পুরো প্রসেসটাই দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। গ্রামে ভাপা পিঠা বানানোর জন্য একটু অন্যরকম পদ্ধতি ব্যবহার করা হয়, যেটা শহরে ব্যবহার করা হয় না। তো পিঠাটা বানানোর জন্য একদম শহরের মতো করেই চাউলটাকে মেখে নেওয়া হয়। প্রথমে এখানে লবণ দিয়ে চাউলের গুঁড়িটাকে খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়েছে। এবারে নর্মাল পানি দিয়ে খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নেওয়া হচ্ছে। একদমই অল্প অল্প করে পানি দিতে হবে, যেন এটা অতিরিক্ত ভিজে না যায়, মানে অতিরিক্ত পানি যেন দেওয়া না হয়ে যায়, সেভাবে অল্প অল্প করে পানি দিয়ে আটাটাকে মেখে নেওয়া হচ্ছে। অল্প পানি দিয়ে এভাবে হাতের সাহায্যে একটু চাপ দিলে যখন দেখবেন এটা মুঠ খুব সহজে মুঠ হয়ে যাচ্ছে, আবার এর মাঝখানে চাপ দিলে এটা তাড়াতাড়ি ভেঙেও যাচ্ছে। এরকম একটা পর্যায়ে এটা বুঝে নিতে হবে হয়ে গেছে। এবারে সবগুলো আটাকে একটা পাতিলা ট্রান্সফার করে নেওয়া হচ্ছে। এবারে সেই মেখে নেওয়া আটাকে একটা নেটের ওড়নার মাধ্যমে এইভাবেই গ্রামে ছেঁকে নেওয়া হয়, মানে আমরা যেটা অন্যান্য ছাঁকনি দিয়ে ছেঁকে থাকি সেটাই এইভাবে চালিয়ে নেওয়া হয়। এটাকে এইভাবে চালিয়ে নিলে ছাঁকনির থেকেও এইভাবে খুবই সহজ হয় এবং এটা বেশিটাই ঝুরঝুরে হয়। তখন পিঠাগুলো খেতে খুবই মজা লাগে। গ্রামে সাধারণত এইভাবে একটা নেটের ওড়না দিয়ে এইভাবেই ছেঁকে নেওয়া হয়। দেখতেই পাচ্ছেন আটাগুলো কতটা সফট দেখা যাচ্ছে। এটা দিয়ে পিঠা বানালে অবশ্যই পিঠাটা বেশি সফট হবে। এ পর্যায়ে গুড়গুলোকে কেটে নেওয়া হচ্ছে। গুড়গুলোকে এখানে বটির সাহায্যে কেটে নেওয়া হয়েছে, খুব সুন্দর করে ঝুড়ো ঝুড়ো করে কেটে নেওয়া হয়েছে। এদিকে একটা মাটির ছিদ্রওয়ালা পাত্র পানি দিয়ে বসিয়ে দেওয়া হচ্ছে, মানে অর্ধেক পরিমাণে পানি দেওয়া হয়েছে পাতিলে। পানিটা গরম হতে হতে এদিকে পিঠা বানিয়ে নেওয়া হচ্ছে। এখানে একটা মাটির পাত্রে অর্ধেক পরিমাণে আটা নিয়ে আটাটাকে খুব সুন্দর করে বিছিয়ে দেওয়া হয়েছে। এ পর্যায়ে একটি লেয়ার গুড় দিয়ে আবারও আটা দিয়ে খুব সুন্দর করে একটা পিঠার শেপ দিয়ে দিচ্ছে। অবশ্যই এটাকে যাতাযাতি করা যাবে না, তাহলে এটা শক্ত হয়ে যাবে। খুব সুন্দর করে আলতো হাতে নিয়ে নেওয়া হচ্ছে। এবারে নেটের যে ব্যাগগুলো হয়, যেগুলো ফল কিনলে ফলওয়ালারা দিয়ে থাকে, সেটার মধ্যে করে দিয়ে ভাপে বসিয়ে দেওয়া হয়েছে। গ্রামে এভাবে পিঠা বানানো হয়, উপরে কোনো ঢাকনা দেওয়া হয় না। এভাবে চার মিনিট সময় পরে একটা পিঠা হয়ে যায়। নেক্সট পিঠাগুলো বানাতে একদমই কম সময় লাগে, তিন মিনিট করে সময় লাগে প্রতিটা পিঠা হতে। পিঠাটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি এর মাঝখানে কতটা পরিমাণ জুসি হয়ে।